আসসালামু আলাইকুম, Anokhees World-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আনোখি সুলতানা নীলা। তো একটা দাওয়াত থেকে ফেরার পথে এই ভিডিওটা। আর আজকের ব্লগে অনেক কিছুই থাকছে। কিভাবে মেহমানদারি করলাম, বিকালবেলা অনেক মেহমান চলে আসছিল, তো আগেই জানতাম, এজন্য একটু প্রিপারেশন নিতে পারছিলাম। তো আগের দিন টেবিল ম্যাটগুলো ধুয়ে একদম শুকিয়ে রেখেছি, সেগুলো বিছিয়ে দিচ্ছি ডাইনিংয়ের উপরে। এদিকে অনেক অনেক নাস্তা, ফ্রুটস এগুলো সব নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। সেগুলোকে এখন কেটে ধুয়ে প্লেটে সাজাবো। তো আমাকে হেল্প করার জন্য ঝিলিক আছে, আমার মেয়ে, আর ঈশান ছোট ছেলে। আর বড় ছেলে তখন হয়তো ঢাকা ছিল, আমার মনে পড়ছে না, ভিডিওটা যেহেতু আগের। আর ভিডিও করা থাকলে সেই ভিডিওগুলো না দিলে আমার খুব খারাপ লাগে। এত কষ্ট করে ভিডিও করে রেখে সেটা শুধু এডিট করে আপলোড দিব, সেটা না করতে পারলে আমার খুব কষ্ট হয়। তো প্রথমেই আমি ফ্রুটসগুলো ধুয়ে নিচ্ছি বেশ ভালো করে, কারণ এর মধ্যে আমরা জানি যে কিছু ফরমালিন হয়তো দেয়া থাকে। করার কিছু নাই, খেতে তো হবেই, তো সেটা ক্লিন করে খাবো। আর ঈশান আমাকে যে আপেলগুলো কেটে দিল। আর এই যে অনেক অনেক মিষ্টি আনা হয়েছে, মেহমান নিয়ে এসছে, আবার আমরাও নিয়ে আসছি মেহমানদেরকে দেওয়ার জন্য। তো এই যে বনলতার মিষ্টি। যখন অনেক কাজ আমার উপরে চেপে বসে তখন কিন্তু আমার ছেলে মেয়েরা আমাকে খুবই হেল্প করে। তো আমার ঝিলিকে যে প্লেটে সাজিয়ে দিচ্ছে, আর ঈশান আপেল কেটে দিল। বিভিন্ন রকম মিষ্টি, ফ্রুটস আর কিছু স্ন্যাক্স ছিল, বিস্কুট, সিঙ্গারা এগুলো। তো পুরা একদম ডাইনিং ড্রয়িং ভরে গেছিলো মেহমানে। আমাদের বিজনেস পারপাসে মেহমান আসছিল। প্লেট দেখেই বুঝতে পারছেন পুরো প্লেটই এক মিষ্টি ফলে সাজিয়ে দেওয়া হবে।
মানুষ যখন কোনো কাজ শখের বশে করে তখন সেটা সেই পর্যায়ে শখের পর্যায়ে থাকে, কিন্তু যখন সেটা সেটা মানে তীব্র আকার ধারণ করে তখন সেটা হয়তো নেশায় পরিণত হয়। তো আমার হয়েছে তাই, গাছ গাছের জন্য আমার সব চিন্তা ভাবনা। তো এই যে মিষ্টির প্যাকেটগুলো জমিয়ে রাখছি, আবার ফল মেহমানদের জন্য ফল কাটা হয়েছে সে ফলের খোসাগুলো রেখে দিচ্ছি, আর যেগুলো এই যে পলিথিন টাইপ কিছু সেগুলো ফেলে দিচ্ছি, আর সেগুলো হচ্ছে মিষ্টির খাপের সাথে থাকে, ওগুলো বাদে আমি শুধু কাগজটা নিলাম আর ফলের যে খোসা ওগুলো আমি গাছের জন্য রেখে দিলাম। তো আর এই যে বাকি ফলটা যেটা বেঁচে গেল সেটা আমি টেবিলে সাজিয়ে রেখে দিলাম। আর এত পরিমাণে মেহমান আসছিল অগুন্তি একেবারে। তো আমার ঘরে যতগুলো গ্লাস ছিল প্রায় বেশিরভাগই বের করা হয়েছে, আবার যেগুলো হাফ প্লেট, পিরিচ, আবার চায়ের ব্যবস্থাও ছিল শেষে। তো বেশ বড় সড়োভাবে আয়োজন। এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা চেয়ার দেওয়া হয়েছে সোফা ছাড়াও, আবার ডাইনিংয়ের চেয়ারগুলোও লাগছিল। তো যাই হোক, মেহমানদারি কমপ্লিট করার পরে এটা পরের দিনের ভিডিও। আমার ইলিশ মাছ সবচেয়ে প্রিয় মাছ, অনেকেরই অনেকের মতো আমারও প্রিয়। তবে আমার মনে হয় যে পৃথিবীতে যত মাছ আছে সব থেকে ইলিশ মাছটার বেশি টেস্ট। আর ইলিশ মাছটা আলাদা সবার থেকে। এটার কাটার পদ্ধতিটাও কিন্তু আমার আম্মার কাছ থেকে শিখছিলাম, একদম সম্পূর্ণ আলাদা। আমার ওই ইলিশ মাছ যদি অন্যভাবে কাটা হয় তাহলে ওই আমার মনে হয় ইলিশ মাছটা খেতেও আমার ভালো লাগে না। ইলিশ মাছ যেভাবে কাটার নিয়ম সেইভাবেই কাটতে হবে, এরকম আমার মনে হয়। তো আমি যেভাবে কাটছি সেটা লক্ষ্য করলেই ইলিশ মাছ কাটার সঠিক নিয়মটা আপনারা শিখে যাবেন। তো এই যে একটুখানি বা কেটে নিয়ে ভিতর থেকে আমি নাড়িটা বের করে নিলাম। আর ইলিশ মাছে কোনো কিছুই ফেলার না, নাড়িটাও কিন্তু খাওয়া হয়, খান কিনা জানি না, তবে আমি খাই ইলিশ মাছের নাড়িটাও আমার ভালো লাগে চচ্চড়ি করে খেতে। তো মাথা কেটে আলাদা করে নিয়ে আমি আমি লেজের অংশটা কেটে নিচ্ছি। আর লেজের অংশটা বড় রাখছি, ওখান থেকে আবার দুই তিনটা পিস করা যাবে। আর এই যে এটা হলো মূল একটা কাটার সিস্টেম। তো এইটা যখন দুই ছাকে বলে, আমার আমাদের পাবনা বলে দুই ছাকি করা মাছ, মানে দুই পার্ট করা। তো ওই দুই পার্ট করার সময় হচ্ছে গাদা পেটি, মানে এই পেটের অংশ আর পিঠের অংশটা আলাদা করার সময় সাবধানে করতে হয়, যাতে করে পিঠের অংশের মধ্যে পেটের অংশ না চলে যায়। তা আর এই অংশটার নাম বলে বুটি কাটা। তো এই লেজের অংশে যে তিনটা পিস হয় সেটার নামও আবার আলাদা। আবার লেজ কাটার সময়ও দেখতাম আমার আম্মা এইভাবে লেজটা ডিজাইন করে কাটতো। এই যে একদম একটুখানি লেজের আকৃতি রেখে কাটতো, একদম সমান করে। অন্য রুই মাছ যেমন সমান করে কাটা হয় সেরকম নয়, যে এইরকম টাইপের করে। আর একটু বড় রাখতো আম্মা ওই লেজের ইয়েগুলা, পাখনাগুলা। এই যে দেখছেন আমার কাটাটা একদম রাইট হয়েছে, কারণ পেটির অংশটা হচ্ছে একদম একদম মাঝখান বরাবর হয়ে হয়েছে কাটা। আবার একটা মাপ নেওয়ার জন্য এই যে বুড়া আঙ্গুলের যে মাপ, সেই মাপ অনুযায়ী পিস করলে পরে হচ্ছে সবগুলো একই মাপের হয়। আর হচ্ছে এই যে এটা গাদা, গাদার অংশটা কাটার ঠিক মাঝখানে নরম অংশ থাকে, ওই দিক দিয়ে কাটলে পরে কোনো প্রেশার দিতে হয় না, একদম সুন্দরভাবে কেটে যায়। তারপরে মাথা কাটার সময়ও আবার এটা, এই মাথাটাই হচ্ছে অন্য মাছের থেকে ইলিশ মাছ কাটার আলাদা। আর এই যে এটা কেটে নিচ্ছি, এটা হচ্ছে কুণ্ঠা, কুণ্ঠা বলে। তো এই কুণ্ঠাটা কেটে আলাদা করে আবার দুই ভাগ করে নিতে হয়। এই যে প্রত্যেকটা ভাগের আবার নামও থাকে। এই যে আমি বললাম বুটি কাটা লেজের অংশের মাছকে বলে, আর এই দুইটাকে বলে কুণ্ঠা, মানে চুপড়ার পাশে। আর এই মাথাটা এই পর্যায়ে আসলো, এখন চুপড়াটা আলাদা করে নিচ্ছি খুব সুন্দরভাবে। চুপড়া আলাদা করে মাথার অংশটা আলাদা করে নিচ্ছি। এখন মাথাটা দুই ভাগ করে নেব। ইলিশ মাছের মাথায় দুই ভাগ না করলে কি হয়, খুব শক্ত তো মাছের অংশটা খাওয়া যায় না। তো এই যে এইভাবে দুইটা মাছ আলাদা, দুইটা মাথা আলাদা করলাম, একটা মাথা দুইটা অংশ করলাম। আর এই যে চুপড়া, এটা চুপড়ার ভিতরে যে ফুলকা থাকে, ওই ফুলকাটা বের করে নিতে হয়। এই যে, কারণ ওই দিক দিয়েই ও খাবার যায়, তো দেখা যাচ্ছে অনেক কিছু ধুলাবালি খাবার টাবার ওই দিক দিয়ে যায়, তো ভিতরের ফুলকাগুলো বের করে ফেললাম। এই তো আমার ইলিশ মাছ কাটা হয়ে গেল। আর ও নাড়ির সাথে যে পিত্তি থাকে, এই পিত্তিটা ফেলে দিতে হয়।
পিত্তি না ফেললে পুরা রান্নাটাই আর খাওয়া যাবে না, অখাদ্য হয়ে যাবে। আর এই যে নাড়ির ভিতরে একটা গুট গোটা থাকে, ওর মধ্যে হয়তো খাবারের থলি, তো সেখানে কিছু হচ্ছে খাবারের অংশ টংশ থাকে, ওগুলো ফেলে দিতে হয়। তো আমার মাছ কাটা হয়ে গেছে, দুইটা মাছ। দুপুরে রান্না করব ইলিশ মাছ। তো ইলিশ মাছটা রান্না করাও আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে এই যে চুপড়া বলে এটাকে, এক এক জেলায় এক এক রকম হয়তো বলে। আর এই যে মাথার দুইটা অংশ, এইভাবে না কাটলে আমার ইলিশ মাছ মোটেও খেতে ভাল লাগে না। মানে রুই মাছের মতো করে আমি কখনোই ইলিশ মাছ কাটি না। এই যে বুটি কাটা অংশটা, ই সরি এটা হচ্ছে কুণ্ঠা, কুণ্ঠার অংশটা আলাদা থাকবে, চুপড়া আলাদা থাকবে, মাথা দুইটা অংশ। আর ইলিশ মাছের কিছু নির্দিষ্ট সবজি আছে, তার মধ্যে ফুলকপি বেস্ট, তারপর চাল কুমড়া, কাঁচকলা, পটল, এগুলো দিয়ে ইলিশ মাছ সবচেয়ে বেশি টেস্ট। হালকা মশলা দিয়ে ইলিশ মাছ রান্না করতে হয়, আর রসুন দিতে হয় না। আমার আম্মার কখনো ইলিশ মাছের রসুন দিতে দিত না, আমিও কখনো দেই না। আর শুধু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর গুঁড়া মশলার শুধু মরিচের গুঁড়া অল্প, আর হলুদের গুঁড়া আর ধনের গুঁড়া, এর বাইরে কোনো মশলা নাই। জিরা, আদা, রসুন এগুলো কিচ্ছু দেই না। ওই যে আমি দিয়ে দিলাম গুঁড়া মশলা আর লবণ, আর পেঁয়াজ তো আগেই দিছি। আর সর্ষের তেলে রান্না করলে আরও মজা হয়। আর এই মশলাটা না অনেকক্ষণ কষাতে হয়, তিনবার করে পানি দিয়ে তিনবার শুকিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছ দিতে হয়। আর মাছ দিয়ে একটুখানি এই মশলায় কষাই নিয়ে উল্টাপাল্টা একটু তুলে রাখতে হয়, কারণ নরম মাছ তো ভেঙে যেতে পারে। এই জন্য ঝোলের ঝোল শুকিয়ে গেলে তারপরে মাছগুলো বিছায় দিতে হয়। ওইদিকে আমি হচ্ছে ফুলকপি একটু ভাপায় নিচ্ছি, ভাপ দিয়ে নিলে ভালো হয়। ফুলকপির যে একটা ভাপসা গন্ধ ওইটা থাকে না। আর এই যে ইলিশ মাছ আমি উল্টাপাল্টা করে তুলে নিয়ে তুলে রাখবো আর একটা প্লেটে। এভাবে তুলে রাখলে মাছটা ভেঙে যায় না। দুপুরে রান্না খাওয়া সেরে আমরা পাবনা টাউন হল মাঠে উদ্যোক্তা মেলা হচ্ছিল, গেছিলাম। আমি, কিষান আর ঝিলিক। কিষান আমার বড় ছেলে, ঝিলিক আমার মেয়ে। তো সেখানে হচ্ছে কেক স্টলে যে কেক খাওয়া হলো, আরও বিভিন্ন স্টল ঘুরলাম। এই যে একটা চাদর দেখলাম, গায়ের শাল।
শাল শালটা নিয়েছিলাম, কিন্তু কালার চেঞ্জ, এই কালারটা নেইনি, হালকা গোলাপি রঙেরটা নিছি।
কত?
তো হচ্ছে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পাঁচশো নেই।